Everybody fucking jump!
Messi ম্যাজিকে জিতল বার্সা। মেসি ম্যাজিকে মনোমুগ্ধ লা লিগা। ক্রিস্টিয়ানো রোনালদো যখন কর ফাঁকি বিতর্কে জড়িয়ে তার চিরপ্রতিদ্বন্দ্বী সম্পূর্ণ অন্য মেজাজে। মাঠে ডিফেন্ডারদের নাস্তানাবুদ করেছেন, ঈশ্বর প্রদত্ত স্কিলে অতিমানবীয় গোল করেছেন, চোখ বাঁধানো স্কিল উপহার দিচ্ছেন। শনিবার রাতে মেসি কোনো শিল্পীর থেকে কম কিছু ছিলেন না, যার বা পায়ের শাসনের কোনো উত্তর খুঁজে পেল না ওসাসুনা ডিফেন্স। হেলায় চারজনকে ড্রিবল করলেন, জোড়া গোল করলেন। ওসাসুনার বিরুদ্ধে বার্সাকে ৩-০-তে জিততে সাহায্য করলেন, শেষ করলেন টানা ড্রয়ের ধারা। প্রথমার্ধে ম্যাচে গোলশূন্য থাকে, কিন্তু ইয়র্দি আলবার পাসে লুইস সুয়ারেজ ১-০ করেন। মেসির গোল ২-০ এগোয় বার্সা। দুরন্ত জয়ের ফিনিশিং টাচটাও ছিল এলএম টেনের, যে গোলের ভিডিও ইন্টারনেটে ইতিমধ্যেই ঝড় তুলে দিয়েছে। ওসাসুনার চারজন ফুটবলারকে ড্রিবল করে দুর্দান্ত ফিনিশ করেন মেসি। জয়ের পরে বার্সা শিবিরে স্বস্তির আবহাওয়া। সুয়ারেজ বলছেন, প্রথম গোলের পরে আত্মবিশ্বাস বাড়ে দলের মধ্যে। ম্যাচের পরে লুইস এনরিকে আবারও জানালেন, জয়ের পিছনে অন্যতম দুই কারণ সের্জি রবার্তো ও ইয়র্দি আলভা। দারুণ খেলেছেন রবার্তো আলভা। আমাদের মতো আক্রমণাত্মক খেলার স্টাইলে এরকম ফুলব্যাকার সাহায্য করে, বলছেন বার্সার স্প্যানিশ কোচ। প্রথমার্ধে গোল না আসলেও দল চিন্তিত হয়ে পড়েনি, ধৈর্য ধরেছে, আর তাতেই জয় তুলে এনেছে। এনরিকে বলছেন, প্রথমার্ধে গোল না পেলেও আমরা চিন্তিত হয়ে পড়িনি, দল সুযোগ তৈরি করেছে, আমি খুব খুশি দলের খেলায়। জয়ের সৌজন্যে লিগ টেবিলের দ্বিতীয়তে থাকল বার্সা। মাঠের মতো মাঠের বাইরেও বার্সা সমর্থকদের স্বস্তি দিচ্ছে মেসি। শোনা যাচ্ছে নতুন চুক্তি নিয়ে মহাতারকার সঙ্গে কথাবার্তা শুরু করে দিয়েছে ক্লাব। বার্সায় মেসির চুক্তি বাড়ানো মাত্র সময়ের অপেক্ষা।